প্রায় এরকম মানে bad news কার ভাল লাগে বলো? Totally bad news. কয়েকদিন পর পর একটা না একটা অঘটন ঘটতেছেই। কয়েকদিন আগে দেখলা একটা চিংড়ি, মানে দুইটা চিংড়ি মাছ সুইসাইড করছে। মানে এটা আমি আমার ভাষাতে বলতেছি সুইসাইড, কারণ ওরা দেখলাম নিজে থেকেই নিচে পড়েছিল। আর এখন দেখতেছো যে চিংড়ি মাছ তো একটা মরে আছে, লাল চিংড়ি, সাথে একটা খোসা পাওয়া গেছে, আর একটা মাছ তো মরে গেছে। এই সকালে ঘুম থেকে উঠে যখন খাবারটা দিতে যাই আর এইরকম মৃত্যুর সংবাদ পাই, কার ভাল লাগবে বলো? যাই হোক, মনটা খারাপ নিয়ে নাস্তা করতে চাইনি, তো সুমি আমাকে ঠিক 12টা 20-এ জোহরের সালাত আদায় করে নিয়েছিলাম। তো এখন আইসা আমাকে দুইটা রুটি, একটা ডিম ভাজি আর সবজি দিয়ে গেছে। ব্রাঞ্চ যেটাকে বলে, মানে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ একসাথে করে নিচ্ছি। এটা আমার দুপুরের খাবারও বলা যাচ্ছে, আবার সকালে নাস্তা তো করি না, তো নাস্তা ধরলে নাস্তাও ধরা যাচ্ছে। তো এইভাবে করে আমি নাস্তা টাস্তা খাইতেছি আর মনটা খারাপ করতেছি যে কি হইতে যাইতেছে আমার মাছগুলো কেন দুদিন পর পর তিন দিন পর পর একটা না একটা অঘটন ঘটে যাচ্ছে। যাই হোক, তোমরা দোয়া করে আমার মাছগুলির জন্য। মন খারাপ নিয়ে খেতে হয়েছে, খাইতে তো হবেই।
Time goes by, but am I still on your mind? Bitterness that I feel.
12:30টার দিকে আমার খাওয়া দাওয়া হচ্ছে আর সবাই যার যার রুমে আছে। আমি অন্ধকারে বসে ড্রয়িং রুমে খাচ্ছি। ড্রয়িং রুমে কেন খাই? আসলে একা খাই তো, তো একা খাওয়ার কারণে দেখা যায় যে আমি ড্রয়িং রুমে বসেই খাই। দুপুরের খাবারটা বাবা এবং মা খায় 3:30, 3টা, মানে ম্যাক্সিমাম টাইম 3:30 বেজে যায়। তো আমার দেখা যায় যে তার আগে ক্ষুধা লেগে যায় 12:30 থেকে 1টার মধ্যে। তো আমার তো একাই খাইতে হবে বলো। বিকেলের দিকে কলিং বেল, তো পিন্টু ভাই এসে তরকারি দিয়ে গেছে, আমি জানিও না। তো সুমিকে জিজ্ঞেস করলাম কে আসছে, বললো যে পিন্টু ভাই মানে কচু তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, আন্টি পাঠাইছে, তো দিয়ে গেল, খুশি আপু রান্না করছে। তো কচু দিয়ে চিংড়ি মাছ আসলে মজা হয়েছে। ধন্যবাদ আপু, আন্টি সবাইকে এত মজার একটা তরকারি পাঠানোর জন্য। কিন্তু আমাদেরও লতি টতি রান্না হয়েছিল, যে দেখি যে পিন্টু ভাই চলে গেছে, যার কারণে আর দিতে পারিনি। পরে আন্টি ফোন দিয়ে বলছিল পাইছি কিনা, বললাম যে হ্যাঁ আন্টি পাইছি, অনেক মজা হয়েছে, thanks. তো আন্টির বললাম আন্টি আমরাও তো লতি রান্না করছি, দিতে চাইছি, কিন্তু যাই দেখি পিন্টু ভাই নাই। তো যাই হোক, ওইভাবে কথা হয়েছে ফোনে। আর আজকে মা রোজা রাখছে, তোমরা জানো জিলহাজের রোজা। তো এখন একটু আলুর চপ বানানো হইতেছে, একটু পেঁয়াজও বানানো হইতেছে, সাথে ছোলা বোটও করা হচ্ছে। তো পেঁয়াজুটা গরম গরম আমি একটা খেয়ে নিচ্ছি, মানে গরম গরম অবস্থা আমার খেতে ভালো লাগে, যেহেতু আমি রোজা ছিলাম না। তো দেখা গেছে মা রোজা থাকার কারণে আমরা সবাই একসাথে ইফতার করছি আজকে এইগুলি দিয়ে। ছোলা বোটটাও ভাজা হইতেছে, আর এখানে আলুর চপও ভাজা হয়েছে, ব্রেড ক্রাম দিয়ে সুমি ভেজে নিচ্ছিল।
Bitterness that I feel, tasting like a lemonade.
Time goes by, but you were still on my mind. Who said
মার তালের শ্বাস খুব পছন্দ, রাজা ভাইকে বলছিল নিয়ে আসার জন্য, রাজা ভাই এগুলো নিয়ে আসছে, কিন্তু একেবারে মজার ছিল না, যার কারণে এটাতে আমি একটা স্পেশাল ভর্তা বানিয়ে নিছিলাম। আর এখানে জাম ভর্তা আছে, তারপর আমি কিছু ছিলে নিছিলাম। তো এভাবে করে আমরা সবাই মানে ইফতারিটা করতেছিলাম। মুড়ি মাখানোটা এত মজা হয়েছে। আর ছানা দিয়ে সুমি একটা সন্দেশও বানাই নিছে, উপরে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছিল। তো সবাই একসাথে আজান হয়েছে আর ইফতার করে নিচ্ছিলাম।
I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost. Oh, you have shown me there are places you can never go back.
এই তালের শ্বাসটা বেশি মিষ্টি ছিল না, একটু শক্ত শক্ত ছিল এবং মনে হচ্ছিল যে অনেকক্ষণ আগে কেটে রেখে দিয়েছিল, সেগুলো আনছে মা, যেটি বলল। তো মার কাছে নাকি খেতে ভালো লাগে না, তাই আমার কাছে মনে হয়েছিল যে এটা দিয়ে আমি একটা ভর্তা বানাই ফেলি, তো সেটাই করছি। আর এটা হচ্ছে গিয়ে স্পেশাল তালের শ্বাসের ভর্তা, যেটি ভাইরাল হয়েছিল সাত্তার মামার, যেটির রেসিপি কিন্তু আমি অলরেডি দিয়ে নিয়েছিলাম। তো সবাই আমরা এভাবে করে খাইছি, আদনানের জন্য বক্স আপ করে ফেললাম। তো আমার কাছে মজা লাগছে, একটু আঠালো আঠালো তো খেতে ভালো লাগছিল আর কি।
Who said time will ease the pain? Time goes by.
Adnan আসছিল, বলছিল কিছু খাবে না, তাই ওকে তালের শ্বাস, জাম ভর্তা আর এই শ্বাসের ভর্তা দিচ্ছি। তো এটা ও খাইছে, খাওয়ার পর বলতেছিল শুধু দুধ খাবে আর কিছু খাবে না। তো মিল্কের মধ্যে আমি মানে কচি যে শ্বাসটা আছে না, ওইটাকে মানে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, অনেক ভালো লাগছে। সাথে যদি তোমরা বাদাম দিতে পারো, মানে এক একজন এক একভাবে খায়, তো এভাবে ওকে দিয়ে একটু মধু দিয়ে দিচ্ছিলাম, এতে করে ও খুব মজা করে খাইছে। তো ও বলছিল আজকে আর ডিনার করবে না, তো ওকে আমি এই খাবারগুলি দিচ্ছিলাম।
Was in a dream. Fell in love more than I thought I could.
যেহেতু দুপুরে গরুর মাংস আর লতি রান্না হয়েছে, আমি তো খাইনি, দুপুরের খাবার ব্রাঞ্চ করে নিছিলাম। তো ওকে আজকে ভাত দিচ্ছি লতি দিয়ে আর গরুর মাংস দিয়ে, চাল কুমড়া রান্না হয়েছিল ওইটা দিচ্ছিলাম, সাথে কাঁচামরিচ আর লেবু দিচ্ছি। এভাবে আজকের দিনটি আমার গেল।